চলে গেছেন চলে গেছেন শুধু তাই নয় এই বাংলার জমিনে বহু জ্ঞানী গুণীরা চলে গেছেন আবার আজও তারা চোখের সামনে তাদের লেখনীয়গুলো আজও আমাদের চোখের সামনে ভাসে কোথা আছেন আগে মানুষ হই চলুন হিন্দু মুসলিম আমরা আগে মানুষ হই আজকের অনেকে রাতের বেলা বাড়ি যাব যে স্ত্রীকে গালি গালাস করবো আপনারা কি জানেন এই কোরআনে বলা হয়েছে এই কোরআনে বলা হয়েছে এ যে নবী এসেছেন যে নবী মোহাম্মদকে নিয়ে এত গবেষণা করা হচ্ছে সারা পৃথিবী নিয়ে শুনে নিন সেই মোহাম্মদ সাল্লাম বলছেন স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম বা অবৈধ কি বলল কি বলল স্ত্রীর স্ত্রীকে পিতামাতা মানে কে হয় আপনার কে হবে শ্বশুর শাশুড়ির দেওয়া হারাম আপনি কি জানেন শ্বশুর শাশুড়ির দেওয়া হারাম আল্লাহর নবী নিষেধ করেছেন আপনি তো শ্বশুর শাশুড়ি গালি দেন আপনার স্ত্রী একটা ভুল করেছে। তাকে গালি দিয়েছেন তাকে গালি দিয়ে আপনার স্বাদ মেটে নাই তার মরা বাপটাকেও গালি দিয়েছেন মরা মাটাকেও গালি দিয়েছেন দিয়ে আপনি মন্দিরে যাচ্ছেন আপনি মসজিদে যাচ্ছেন আপনি মনে করেছেন আপনি খুব ভালো লোক আপনি ভালো লোক আপনি লোকের দুলুমুরি মালগুলো মেরে মানুষের মেরে মানুষ হত্যা করে মানুষের মানসিক চাপ সৃষ্টি করে তার আত্মাকে মেরেছেন তার দেহটাকে শেষ করেছেন তার বিবেকটাকে শেষ করেছেন আপনি শোনেন মার্ডার কত রকমের হয় জানেন বাবা আমি একজন ফরেনসিক ইনভেস্টিগেটর কুইজের একজন অফিসার আমার একবার মূর্খ গান্ডু ভাববেন না মানুষকে কত রকম ভাবে মারা হয় জানেন শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন এই মানসিক নির্যাতনটা মারাত্মক স্বামীরা স্বামীরা স্ত্রীদের শারীরিক নির্যাতন করে আর কিছু স্ত্রী আছে স্বামীদেরকে মানসিক নির্যাতন করে কিছু বোঝেন কিছু অনুরোধ করে বলে যাচ্ছি এজন্য প্রত্যেকটা স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে শিক্ষা দেওয়া আপনারা কি হিন্দু কি মুসলিম আপনাদেরকে বলে যাচ্ছি নিজের স্ত্রীকে কয়েক কটা শিক্ষা আপনারা দেবেন যে শিক্ষাগুলো খুবই দরকার খুবই জরুরি তাই আজ আপনাদের কাছে বলছি সৃষ্টিকর্তা দশটা হারামের কথা আজকের বলবো এক নম্বর হারাম হলো কি অবৈধ হলো কি সৃষ্টিকর্তার সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর তুলনা করতে যাবেন না এক নাম্বার হারাম দুই নাম্বার হলো সৃষ্টিকর্তা বলছেন এই পৃথিবীতে এই পৃথিবীতে তোমার জন্মদোবা পিতামাতাকে কোনো দিন গালি দিও না জন্মদোবা বাপ আর মাকে কোনো দিন মারধর করো না গালি দিও না অত্যাচার করো না শারীরিক নির্যাতন করো না মানসিক নির্যাতন করো না বরং পিতা সঙ্গে ভালো ব্যবহার করবেন অনেকে আছে দেখবেন স্ত্রীকে নিয়ে আনন্দে থাকে ছেলে মেয়েকে নিয়ে আনন্দে থাকে আজকে রাতে গিয়ে ঘুমাবে আনন্দে অনেক ব্যক্তি এখানে বসে আছেন দাঁড়িয়ে আছেন আপনারা বাড়ি থেকে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে ঘুমাবেন আর বৃদ্ধ পিতামাতা খেয়েছে কিনা খবর নেবেন না আপনি আবার সকালবেলা উঠে সৃষ্টিকর্তাকে ডেকে দোকান খুলবেন আর আপনার ওই দোকানে সৃষ্টিকর্তা তার করুণা বর্ষণ করবে আপনি ভাবলেন কি করে আপনি ভাবলেন কি করে সৃষ্টিকর্তা নিজেই বলেছেন তুমি তোমার বৃদ্ধ পিতামাতাকে দিও না তাদেরকে অত্যাচার করো না তাদের প্রতি করুণার নজরে দেখো তাদেরকে ভালোবাসো ভক্তি শ্রদ্ধা করো পিতামাতা যদি আশীর্বাদ করে পিতামাতা আশীর্বাদ দোয়া যদি করে ওই দোয়াটা সৃষ্টিকর্তার আর সে আজিমে পৌঁছে যায় আজকে আপনারা মুসলমানদের বলি আর হিন্দুদের বলি হিন্দু ভাইরা তারা ব্রাহ্মণকে অনেক টাকা দেয় মুসলমানরা মলিক সাহেবদের অনেক কিছু দেয় মনে রাখবেন আমি আবদুল্লা গিল বলে যাচ্ছি আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মশাবা করে কি নেকি পাবেন কি তা আমি জানি না পূর্ণ হবে কি তা জানি না তবে এতটুকু বলতে পারি একশো টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে বলবেন আব্বা চা খাবে বাপ ওই টাকাটা নেবে আকাশের দিকে তাকাবে চোখ ফেটে পানি পড়বে অন্তর থেকে দোয়া বের হয়ে যাবে ওই দোয়াটা আল্লাহর আর সে আজিমে পৌঁছে যাবে আপনি কোথায় আছেন আপনি তো বাম মাকেই দেখেন না আপনি ছেলের কাছে ভাতের আশা করেন কি করে আপনার মতো পিতামাতাকে ছেলে মেয়ে মারছে খারাপ করছে না ভুল করছে না মনে রাখবেন আপনি আপনার মাম্মাকে দেখেছেন আপনি তো শ্বশুর শাশুড়িকে গুরুত্ব দিয়েছেন আপনি আপনার স্ত্রীকে ঠিকমতো শাসনে রাখতে পেরেছেন আপনি পুরুষ বাড়িতে গিয়ে ভাববেন চলুন এক হলো হল সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে শরীর করবে না লাগিয়ে সইয়া দুই নম্বর হল অবিল অলিদাইনি সানা পিতা মাতার সেবা যত্ন করবে পিতামাতাকে কোনো দিনে গালি দেবে না আজ আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাবা আজকের গিয়ে পিতামাতার হাত ধরে ক্ষমা চেয়ে নেবেন পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবেন যদি তাদের সঙ্গে খারাপ আচরণ করে থাকেন অতীতে তার জন্য আপনি ক্ষমা চেয়ে নেবেন পিতামাতা যদি অন্তর থেকে মাফ করে দেয় আপনি জানবেন আপনার ইহকাল শান্তি পরকালে স্বর্গ পরকালে স্বর্গ বা জাননা আর আপনি যদি ওই কষ্ট পিতামাতাকে দিতেই থাকেন তাহলে জানবেন আপনার জন্য নরকে আপনার জন্য নরকে ঘর তৈরি ঠিক হচ্ছে আপনার নরকের আগুনে পড়ানো হবে এটা মাথায় রাখবেন তিন নাম্বার হলো খুব হারাম অবৈধ জিনিস হিন্দু মুসলিম শুনে নিন সৃষ্টিকর্তা বলছেন তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না এখানে অনেক নারী পুরুষ আছে হিন্দু মুসলিম যারা নিজের সন্তানকে হত্যা করেছে নিজের সন্তানকে হত্যা করেছে অনেক হিন্দু মুসলিম আছে এখানে দাঁড়িয়ে বসে সন্তান হত্যা করেছেন শুনে নিন বিবাহের আগে যারা সন্তান হত্যা করেছেন বিবাহের আগে যারা সন্তান হত্যা করেছেন অবৈধ সম্পর্ক করে তারা পৃথিবীতে দুটো নিকৃষ্ট কাজ করেছেন পাপ কাজ এক নম্বর অবৈধভাবে আপনি সন্তান হত্যা করেছেন দুই নম্বর হল আপনি ব্যবিচার করেছেন বুঝতে পারছেন আর বিবাহের পরে যারা সন্তান হত্যা করেছেন কি হিন্দু কি মুসলিম মনে রাখবেন আপনাদের ছাড় নেই সৃষ্টিকর্তা বলছেন ওই জাল মাহুদা তুসুইলাম বিআইজাম কুতিলা। ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি সৃষ্টিকর্তা পরকালে জীবিত করে জিজ্ঞাসা করব কোন অন্যায়ের কারণে কোন অন্যায়ের কারণেই তোমাদের পিতামাতা তোমাদের হত্যা করেছিল ওই মাসুম মাসুম বাচ্চারা বলবেন ওগো দয়াময় আমরা হত্যা হতে চাইনি বাপের পিষ্ট হতে মায়ের পেটে থেকে আমরা যখন এলাম আমাদের পিতামাতা খবর পেল আমার স্ত্রীর পেটে বাচ্চা এসে গেছে দুজনে মিলে যুক্তি করলো এ বাচ্চাটা নেওয়া যাবে না অতএব করলো কি চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে ইঞ্জেকশনের মাধ্যমে ওয়াশের মাধ্যমে আমাদের মেরে দিয়েছে আজকের দিনে যদি নরকে দিতে হয় আজকের দিনে যদি জাহান্নামায় বা নরকে দিতে হয় ওই বাপ আর মাকে আগে জাহান্নামায় ঢোকাও কারণ ওরাই আমাদেরকে হত্যা করেছে এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি খবরদার যারা সন্তান হত্যা করেছেন নিজের সন্তান স্ত্রীর পেটের বাচ্চা মেরেছেন মনে রাখবেন আপনাকে নরক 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 জাহান্নাম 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 যতক্ষণ না আপনি ক্ষমা প্রার্থনা করে ফিরে আসেন ভালো দিকে আপনারা কি জানেন সন্তান হত্যা করা মহাপাপ কোরআনে বলা হয়েছে তিন নাম্বার হারাম হারামের মধ্যে তিন নম্বর হারাম হলো সৃষ্টিকর্তা বলছেন তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না খাওয়ার ভয়ে হত্যা করো না আমি তোমাদের খাওয়াই তাদেরও খাওয়াই সুতরাং তাদেরকে হত্যা করে তুমি পৃথিবীতে মহাপাপ কাজ করো না আজকের সন্তান হত্যা শুরু হয়ে গেছে তবে এখন দুদিকে হত্যা হয় মায়ের পেটে বাচ্চা থাকলে হত্যা করা হয় আর মায়ের পেট থেকে বার হলে তারপরে হত্যা করা হয় দুরকম হত্যা হয় রাগ করবেন না দুরকম হত্যা হয় আর নারী নির্যাতন নারীর প্রতি অত্যাচার নারী মৃত্যু তো মানে অ্যাভেলেবেল হয়ে গেছে শুনে নিন আপনাদেরকে বলে যাচ্ছি হিন্দু মুসলিম যে বাড়িতে কন্যা সন্তান বেশি যে বাড়িতে কন্যা সন্তান বেশি সেই বাড়িতে সৃষ্টিকর্তার করুণা বর্ষণ বেশি জোরে বলুন সোমান মূসা বলে একজন নবী ছিল নাম শুনেছেন আপনারা শুনেছেন আগের যিনি বক্তা বক্তব্য রাখছিলেন উনি মুসা নবী আয়ু নবীর কথা বলছিলেন মনে পড়ছে কি অনেকে শুনেছেন শুনে নিন মুসা নবী একদিন হিন্দু মুসলিম শুনে নিন মূসা বলে একজন নবী ছিলেন তিনি সৃষ্টিকর্তাকে একদিন বলছেন ওগো দয়াময় ওগো দয়াময় ওগো দয়াময় এই পৃথিবীতে যখন তুমি খুশি হও তখন তুমি কি করো সৃষ্টিকর্তা বললেন তখন আমি করি কি আকাশ থেকে পানি বর্ষণ করি সৃষ্টিকর্তা খুশি হয় যখন তখন আকাশ থেকে পানি বর্ষণ করে তারপরে মোসানবী বলেছিলেন এর থেকে বেশি খুশি হলে কি করেন তখন সৃষ্টিকর্তা বললেন বাড়িতে আমি অতিথি পাঠিয়ে দিই মেহমান পাঠিয়ে দিই আত্মীয় বাড়ি চলে আসে তারপরে মুসানবি বললেন ওগো দয়াময় আপনি সবথেকে যখন বেশি খুশি হন তখন আপনি কি করেন সৃষ্টিকর্তা বললেন ওগো দুনিয়ার মানুষ শোনো ওগো মুসা আমি যখন পৃথিবীতে অত্যন্ত খুশি হয়ে যাই তখন আমি সেই বাড়িতে কন্যা সন্তান দান করি কন্যা সন্তান দান করি মনে রাখবেন কন্যা সন্তান হলো। সৃষ্টিকর্তা দেওয়া একটা নিয়ামত আজ হিন্দু মুসলিমের বাড়িতে গিয়ে দেখবেন যদি কোনো স্ত্রীর তিন দুটো কন্যা হয় তারপরে সেই স্ত্রীকে হুমকি দেওয়া হয় এরপরে যদি তোর মেয়ে হয়েছে তোকে ডিভোর্স দিয়ে দেব কেন সরকার এগুলোকে দেখে না কেন সরকার এগুলোকে দেখে না কন্যা সন্তান পুত্র সন্তান দেওয়ার মালিক কি ওই মহিলাটা আ চলো মেডিকেল সায়েন্স কি বলছে দেখি মেডিকেল সায়েন্স বলছে জেনেটিক্স বা বংশগতি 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 বিদ্যার জনক হল গেগর জোহন মেন্ডেল তিনি দুটো সূত্র আবিষ্কার করেছিলেন পৃথক বন্টনের সূত্র স্বাধীন বন্টনের সূত্র এক্স আর ওয়াইকে দিয়ে মটর গাছকে নিয়ে গবেষণা করেছিলেন এক্স ওয়াইকে দিয়ে মটর গাছকে নিয়ে গবেষণা করেছিলেন মনে রাখবেন বিজ্ঞান বলছে কন্যা সন্তান হবার পিছনে মায়ের বাপের কোনো মায়ের কোনো হাত নেই এখানে বাপের অবদান থাকে তাহলে আপনি কন্যা সন্তান হলে স্ত্রীকে দোষ দেন কেন এই শাশুড়ি এই শাশুড়ি মা তুমি তোমার বউমাকে দোষ না দিয়ে ছেলেকে দোষ দাও আর সৃষ্টিকর্তা কোরআনে বলছেন কি লিল্লাগিমুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াকুলুকুমায়াশা ইয়াহাবুন মাইয়াসাগু ইনাসা অয়া বাবুলি মাইন শাহ জুকুর আউ ইজউ বিজুফ মু জুকুর আনা ওয়াইনা সা ওয়েজ আলু মাইনে শাহ ওয়াতুই এই আয়াতটি কোথায় আছে বা কবুলই কোরানের পঁচিশ নম্বর খণ্ডে সাত নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে সেখানে বলা হয়েছে আমি আসমান পৃথিবী জমিনকে সৃষ্টি করেছি আমি যা পিচ্ছ তাই সৃষ্টি করতে পারি আমি যাকে খুশি যাকে শুধু কন্যা দান করি যাকে খুশি তাকে শুধু পুত্র দান করি যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয়ে দান করি আবার যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে মজা করে রাখি তাহলে নারীর দোষ দেন কেন এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি কন্যা সন্তানের প্রতি ভালোবাসা দেখান কন্যা সন্তানকে আপনি ভালোবাসুন তা বলে এই বলছি না পুত্রকে আপনি ঘৃণা করুন না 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 শুনে নিন হজরত মোহাম্মদ সালমাল্লা সাল্লামের কাছে একজন ব্যক্তি এলেন আসার পরে দাঁড়িয়ে আছেন ব্যক্তিটি একটা ছেলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আসছে একটা বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে আসছে ছুটে ছুটে লোকটার কাছে লোকটার কাছে যখন এলো লোকটি তখন করলেন কি পুত্র সন্তানটাকে কোলে নিয়েছ মোদিরও কন্যা সন্তানটা দাঁড়িয়ে আছে মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন এই পুত্র সন্তানটি কার তখন লোকটি বললেন এই পুত্র সন্তানটি হলো আমার আর এই কন্যা সন্তানটি কার বলছে ওটাও আমার বলল তোমার জন্ম দেব আমি বলছে হ্যাঁ তখন মোহাম্মদ সাসলাম রেগে গেলেন রেগে গিয়ে বলছে তুমি একজন নিষ্ঠুর তুমি একজন নিষ্ঠুর তুমি একজন নিষ্ঠুর পুত্র সন্তানকে কোলে নিয়ে চুমা দিলে আর কন্যা সন্তানটাকে তুমি চুমা দিতে পারলে না আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম হলাম চার চারটে কন্যার মেয়ে মোহাম্মদ সাসলাম বলেছেন কোনো ব্যক্তির যদি দুই বা দুইয়ের অধিক কন্যা হয় ওই তিন কন্যাকে যদি কোনো বাপ আর মা ভালো করে লালিত পালিত করে ভালো জায়গায় বিবাহ দিতে পারে ওই পিতামাতা কেয়ামতের মাঠে মোহাম্মদ সাল্লাম বলছেন আমি যে স্বর্গে থাকবো যে জান্নাতে থাকবো সেই স্বর্গে আমার খুবই নিকটবর্তী ওই কন্যাদের পিতামাতা থাকবে জোরে বলো আচ্ছা আমি রকম বাদ করছি কেন বলুন তো বলতে পারবেন বলতে পারবেন না না আমি রকম বাদ করছি কেন আমি তো কোরআনে আয়াত পড়ে মানে করব। কোরআনে আয়াতই পড়ছি কিন্তু আমার ভাষাটা হচ্ছে দেখবেন হিন্দু মুসলিম মিক্স ভাষা তাই না ওরে বাবা বাজে দশটা আমার অমুসলিম ভাইয়ের আমার বক্তব্য অনেক শোনে তাই তাদেরকে যদি বলি কোরআনের পারা নাম্বার পৃষ্ঠা নাম্বার লাইন নাম্বার তারা অত বুঝবে না কোরআনের পারানা বলে খণ্ড বলছি কিছু বুঝে আসছে এই জন্য মনে রাখবেন কথাগুলি একটু মূল্যায়ন করুন এরপরে আসছি সৃষ্টিকর্তা বলছেন এক নম্বর হারাম হলো কি সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে শরিক করা তুলনা করা হিন্দু মুসলিম সকলকে বলে যাচ্ছি সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে তুলনা করবেন না কাউকে তুলনা কোনো দিকে তুলনা করবেন না কোনো ব্যক্তিকে নয় কোনো বস্তুকে নয় সৃষ্টিকর্তা হলেন একক প্রডাম সৃষ্ট অল্লং শ্রেষ্ঠ আল্লাহ পরিপূর্ণ সুতরাং সৃষ্টিকর্তার সঙ্গে কোনো বস্তুর তুলনা করবেন না সৃষ্টিকর্তার সঙ্গে ব্যক্তির তুলনা করবেন না কোনো দিকের তুলনা করা যাবে না দুই নাম্বার হল পিতামাতার অবাধ্য হবেন না গালিগালাজ করবেন না আপনারা জানেন একটা ছোট্ট কথা আপনাদের বলি মুসলিমদের কবরে দিলে আপনারা শুনেছেন মুসলিমদেরকে তিনটে করা হবে তাই তো নাকি তোমার রবকে তোমার নবীকে তোমার দিন কি আচ্ছা মুসলিমদের কি আলাদা একটা প্রশ্ন করা হবে নাকি মা সিলশিলা তো বলুন বলুন তো সিলসিলাটা কি তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না জামাতি ইসলামী না বলবে নাকি কি তাহলে এই রকম প্রশ্ন আপনাকে করা হবে না কেয়ামতের মাঠে পরকালে যারা উঠবেন কেয়ামত প্রত্যেকেই তো উঠতে হবে পরকালে কোনো দিন সৃষ্টিকর্তা প্রশ্ন করবে বুঝি পৃথিবীতে তবলিগ ফুরপুনা বেরেলি ও হাবি কি ছিলিস বলবে নাকি তাও বলবে না পৃথিবীতে তুই গোল জামা পরেছিস না চেরা জামা গোল গোলটুপি পরেছিস না লম্বা টুপি এটা প্রশ্ন করবে তাও করবে না তাহলে যে প্রশ্ন আপনার হবে না যে প্রশ্ন আপনাকে পরকালে হবে না সেই প্রশ্নগুলো নিয়ে মারামারি করেন কেন পৃথিবীতে মূর্খের মতো কয়েকদিন তো বাঁচবে না এ মুসলমানরা সেইগুলো মারামারি করেন কেন গোল টুপি লম্বা টুপি চেরা জামা ফাড়া জামা এইসব নিয়ে যে প্রশ্ন আপনার কেয়ামতের মাঠে হবে কেয়ামতের মাঠে যে প্রশ্ন জবাব আপনাকে দিতে হবে সেই প্রশ্ন একটু শুনুন তো দেখি সেই প্রশ্নগুলো শুনুন পরকালে কেয়ামতের মাঠে আপনাকে দুই ধরনের প্রশ্ন হবে ক ধরুন দুই ধরন এক রকম প্রশ্ন হবে একরকম সৃষ্টিকর্তার তরফ থেকে সৃষ্টিকর্তার তরফ থেকে প্রশ্ন হবে দু নাম্বার প্রশ্ন হল মানুষের তরফ থেকে প্রশ্ন হবে সৃষ্টিকর্তার তরফ থেকে কি প্রশ্ন হবে শুনে নিন সৃষ্টিকর্তার তরফ থেকে প্রশ্ন হবে তুই নামাজ পড়েছিলিস রোজা রেখেছিলিস জাকাত দিয়েছিলিস ইত্যাদি ইত্যাদি তা আপনি বলবেন কি ওগো দয়াময় নামাজ মাঝে মাঝে পড়েছি মাঝে মাঝে ছেড়ে দিয়েছি এইটুকুই আপনি বলবেন আপনি ইচ্ছা করলে মাফ করতে পারেন কারণ আপনি নিজেই বলেছেন আমি সকলের গোনা মাফ করব সেরেক গোনা আমি মাফ করব না দু নম্বর হলো কি বান্দার তরফ থেকে প্রশ্ন হবে এই প্রশ্নতে প্রত্যেকেই কম বেশি ধরা পড়বে কি প্রশ্ন সৃষ্টিকর্তা বলবে তুমি পৃথিবীতে স্বামী হিসাবে কতটা পারফেক্ট ছিলে স্বামী হিসেবে কতটা পারফেক্ট বিয়ে করলেই স্বামী হয়ে গেল নাকি আপনাদের ধারণা মনে রাখবেন আমি আমার জ্ঞানে গবেষণা করে যতটুকু পেয়েছি ইসলাম ধর্মে মেয়ের বিয়ে বিবাহ দিতে গেলে মেয়ের বাপে একটা টাকাও খরচা হবে না সোমান আল্লাহ বলেন আবার বলছি ভুল বুঝবেন না জানো অন ক্যামেরার সঙ্গে বলছি ইসলাম ধর্মে ইসলাম ধর্মে মেয়ের বিবাহ দিতে গেলে মেয়ের বাপের একটা টাকাও খরচা হবে না উল্টে বরং ছেলের বাপের টাকা খরচা হবে কি মহরানা পানতে হবে ঠিক না বেঠি মাহার বাঁধতে হবে ছেলেকে তুমি একটা মেয়েকে সংসার করবে তাকে টাকা দিয়ে তোমাকে সংসার করতে হবে কোথায় লেখা আছে বিয়ে বাড়িতে পাঁচশো জন হুম মেয়ের বাপকে একদম ভিকারি বানানো ইসলাম ধর্মে আছে বুঝি কোথায় লেখা আছে খাটগতি ড্রেসিং টেবিল আলমারি কোথায় লেখা আছে পাঁচ লাখ টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ বাড়ি সোনা এই কোরআনে বলা আছে ওগুলো অবৈধ আর বিয়ের বলেন তো নাকি হিন্দু কি মুসলিম যে ছেলেটা মাধ্যমিক করলো নিরুপমার করুণ কাহিনি রবীন্দ্রনাথের লেখা দেনা পাওয়ানা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকের স্টার পেয়েছি আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা ই আম্মা গাড়ি পাঁচ বরি সোনা তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আবদুল্লাহির মারু বলে যাচ্ছি মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো তাই আপনাদের কাছে আমি অনুরোধ করে বলে যাচ্ছি অনুরোধ করে বলে যাচ্ছি এই কোন পথা থেকে মানুষকে মেয়ের বাপকে অন্তত রেহাই দিন ছেলের বাপেদের কাছে কি হিন্দু কি মুসলিম কি হিন্দু কি মুসলিম ছেলের বাপেদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি মেয়ের বাপেদেরকে অন্তত এই পোন থেকে একটু রেহাই দিন আজকের কত মেয়ের বাপ কত মেয়ের বাপ তারা কি করছে মাথার চুল উড়ে যাচ্ছে কন্যা দায়ে ভিক্ষা করছে আর তুমি ছেলের বাপ মেয়ের বাপের টাকায় তুমি দালাল দিগিরি করছো লজ্জা করে না লজ্জা করে না পোন পোন নিয়ে বিয়ে করেছ এই কোরআনে বলা আছে সাম্মা ও নালিল কাজিবি আকালু নালিস সহুদ সুতের তফসিরে বলা হয়েছে বিয়ের পণ্যমা তেমন হারাম ব্যাবিচার করা যেমন হারাম তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো একটু মাথায় রাখুন গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন এবারে আসছি এক নম্বর প্রশ্ন হলো কেয়ামতের মাঠে স্বামী হিসাবে কতটা ভালো নবীজি মোহাম্মদ সাসলাম বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করো তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে শুধু তাই নয় তোমরা স্ত্রীদের সঙ্গে সু আচরণ করতে থাকো